Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে পৌষ সংক্রান্তির সকালবেলা, তাই আজকে আমরা যাচ্ছি পুকুরে স্নান করতে। তবে প্রতি বছর যে আমরা পুকুরে স্নান করতে যাই তা নয়, এবছরই যাচ্ছি। অনেক আগে আবার এক দুবার গিয়েছিলাম, যখন ওদের দিদি ছোট ছিল, সেও ওরকম বায়না করতো পুকুরে স্নান করতে যাওয়ার জন্য, তখন দু একবার গেছি, তারপর অনেক দিন যাওয়া হয়নি। ছেলে মেয়েদের প্রতি বছরই মকরডুবের আগের দিন বলা হয় যে পুকুরে তোদের স্নান করাতে নিয়ে যাব, কিন্তু এত সকালে পুকুরে স্নান করালে ঠান্ডা লেগে যাবে, সেই ভয়ে নিয়ে আসা হয়নি। কিন্তু এবছর আর তেমনটা করিনি, যেরকম বলেছিলাম যে পুকুরে নিয়ে যাব সেরকমই কিন্তু পুকুরে নিয়ে এসেছি। আর এবছর একটু বড়ও হয়েছে, তো সেই কারণে আবার বিশেষ করে আমরা এসেছি। আমরা পুকুরে এসে পৌঁছেও গেছি আর সঙ্গে নিয়ে এসেছি কয়েকটি খড়ের আঁটি।
ও বাবা, বাঁচাও, পাগুলো সব হয়ে গেল।
তুই তেল মাখলে? লিপসা লিপসা তেল মাখাই দেবো, তেল মাখাই দেবো।
ওদের বাবা ওদের সঙ্গে গল্প করেছিল যে আমরা সকালবেলা পুকুরে স্নান করতাম ডুব দিয়ে, তারপর আগুন জ্বালাতাম। তো সেই জন্য ছেলেরা আমাদের বাড়ির পাশেই একটা খামার ছিল, সেখান থেকে কতকগুলো খড়ের আঁটি নিয়ে এসেছে আগুন জ্বালাবে বলে। তো ওরা স্নান করতে নেমেছে আর ওদের বাবা ততক্ষণে খড়ের আঁটিটা আগুন দিয়ে জ্বালাচ্ছে। যারা ভোরে স্নান করেছে তাদের আগুনটাই ওখানে ছিল, আর খড়ের আঁটিগুলো আগুনের ওপর চাপিয়ে দিতেই ধরে গেছে। পুকুরের জলটা এত ঠান্ডা আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ওরা বারবার পুকুরে নামছিল, মানে ঘাটের জলে নামছিল আর উঠে পড়ছিল। তারপর ডুব দিতে পারবো না ভেবে দিদির কাছ থেকে মগটা চাইলো, মগে করে জল ঢালবে বলে, কিন্তু শেষমেশ যাই হোক ডুবটা দিয়েছে। আমার ছেলে ডুব দিতে পারে, কিন্তু সানাই ডুব দিতে পারে না। ডুব দিতে তো পারেই না, এমনকি ও এক হাঁটুর বেশি কিন্তু জলে আর নামে না। কোনো রকমে মগে করে স্নান করে উপরে উঠেছে। আমি জামা কাপড় পরিয়ে দিয়েছি, এখন হচ্ছে যে আগুনের তাপ নিচ্ছে। আগুন জ্বালানোতেও ওদের কিন্তু বেশ মজা, বেশ মজা করেই কিন্তু আগুন জ্বালাচ্ছে। আর ছাইগুলো উড়ে সারা গায়ে পায়ে একদম ভর্তি হয়ে গেছে, মানে স্নান করায় না করায় একদম সমান হয়ে গেছে। ওদের স্নান করিয়ে উঠিয়ে দিয়ে আমি স্নানটা করে নিয়েছি। আর যেহেতু শীতকাল, মুখটা টান টান হয়ে যাবে, সেজন্য আমরা ক্রিম নিয়ে এসেছিলাম, মুখে একটুখানি ক্রিমও মেখে নিচ্ছি আর ছেলে মেয়েদেরও ক্রিম মাখিয়ে দিয়েছি।
এবার যে ব্যাগের মধ্যে জামা কাপড় নিয়ে এসেছিলাম সেই ব্যাগের মধ্যেই আবার ভিজে জামা কাপড়গুলো ঢুকিয়ে দিয়েছি। এবার ব্যাগটা নিয়ে বাড়িতে যাচ্ছি। তবে আসার সময় ব্যাগটা কিন্তু বেশ হালকা ছিল, আর যাওয়ার সময় ভিজে জামা কাপড়ে ব্যাগটা একদম ভারী হয়ে গেছে। তো সেই জন্য ব্যাগটা ওদের বাবাকে দিয়ে দিয়েছি নিয়ে যাওয়ার জন্য। এতক্ষণে হালকা হালকা রোদটা উঠেছে, আর স্নান করার পর ঠান্ডা ঠান্ডা হাওয়ার সঙ্গে মিষ্টি রোদটা কিন্তু ভীষণ ভালো লাগছে। আর একদম ফাঁকা মাঠ, হাওয়াটাও যেন একটু বেশিই লাগছে। ছোটোবেলায় আমরা আজকের দিনে, মানে আজকের আগের দিনে আমরা টুসু করতাম, সারা রাত টুসুর জাগরণ করতাম, আর সকালবেলা টুসুকে নিয়ে স্নান করতে যেতাম, মানে মকর ডুব দিতাম আর টুসুকে ভাসাতাম। তো ওর বাবা সেই জন্য মোবাইলে টুসুর গান বাজাচ্ছে। টুসুর মানে আজকের দিনে যেহেতু টুসু ভাসান হয় আর সবাই টুসু গান বাজায়, তো সেই জন্য ওর বাবাও টুসু গান বাজাচ্ছে। তবে গানটা আর দেওয়া হলো না, গানটা তো দেওয়া যাবে না। তো সবাই আমরা মকর স্নান করে আর টুসুর গান শুনতে শুনতে বাড়িতে চলে এলাম। আর বাড়িতে এখানে দিদিভাই পিঠে করে রেখেছিল, মা দিদিভাই ওরা পিঠে করে রেখেছিল। পিঠেটা মানে কালকে থেকে করা ছিল, আজকে দুধে সেদ্ধ করা হয়েছে। তো সেই পিঠেটা সবাই স্নান করে এসে এখন খেতে বসে গেছে। আর মা এই যে এখানে সবজি কাটছে, সব সবজি একদম কাটাকাটি করে রেডি করে রেখেছে। আর মকরের দিনে আমাদের মাংস হয়, এখানে মটন এসেছে, আর ওর বাবা স্নান করে এসেই আগে মাংসটা ম্যারিনেশন করে নিচ্ছে। সবার পিঠে খাওয়া হয়ে গেছে, এবার আমার আর দিদিভাইয়ের শুধু পিঠেটা খাওয়া বাকি আছে, এবার আমরা খেয়ে নেব। পিঠেটা খেয়ে নিয়ে আমি চলে এলাম রান্নাঘরে রান্না করার জন্য। মা তো সবজি কেটে রেখেছিল, আমি পিঠেটা খেয়ে নিয়ে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। একদিকে বাঁধাকপির তরকারি বসিয়ে দিলাম আর একদিকে চাটনিটা বসিয়ে দিলাম। আর বাইরে যে আমাদের বড় গ্যাস ওভেনটা ছিল সেটা বাইরে জ্বালিয়ে নিয়ে ওর বাবা মাংসটা বসিয়ে দিচ্ছে। সবাই মিলে হাতাহাতি করে আদা, পেঁয়াজ, রসুন সব কিছু মশলা করে নেওয়া হলো। তবে পেঁয়াজটা কেটে নেওয়া হয়েছে, পেঁয়াজটা বাটা হয়নি। পেঁয়াজটা কেটেই এবারে আমাদের মাংস রান্না হচ্ছে। একটুখানি তাড়াও ছিল, সেটাও একটা কারণ। আর এই যে ছেলেমেয়েরা এখানে সবাই আপন আপন চেয়ার পেতে রেখেছে বসার জন্য। সানাই তো চুপচাপ বসে বসে মাংস রান্না দেখছে, আর রানাই ওর বাবাকে নুন, চিনি, তেজপাতা সব কিছু এনে এনে সাহায্য করছে। মাংস কষানো হয়ে গেছে, কষা মাংস ছেলে মেয়েদের খাওয়া হয়ে গেছে, এখন মাংসতে জল পড়ে গেছে। তারপর রান্না, এই যে আমারও এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। বাঁধাকপির তরকারি, পোস্ত, চাটনি, বাবার জন্য মাছের ঝোল আর ভাত। এদিকে মাংস দেওয়া চলছে সবাইকে।
আমাদের উঠোনের একটা প্রান্তে খুব সুন্দর রোদ আসে। আমাদের ঘরটা যেহেতু পূর্ব দুয়ারি, সেহেতু সকালবেলা কিন্তু রোদ চলে আসে, কিন্তু একটু পরেই ছায়া পড়ে যায়। আর এই দিকটা হচ্ছে দক্ষিণ দিকটা, মানে আমাদের বাড়ির মানে দিকটা হচ্ছে উত্তর দিক, কিন্তু রোদটা দক্ষিণ দিক থেকে ভালো আসে। তো সেই জন্য এইখানটা আমরা খাওয়া দাওয়ার জন্য পরিষ্কার করেছি। আর খাবার দাবারগুলো সব হাঁড়ি, তারপর ভাত, তরকারি সব কিছু নিয়ে এইখানে চলে এসেছি। এখানে খাবার দেওয়ার জন্য আসন পেতে দিয়েছি, জল দিয়েছি। সানাই এখন খাবে না, ওর বাবা না আসা পর্যন্ত, সেই জন্য চেয়ারে বসে আছে। আর লিপসা, রানাই, বাবা ওরা কিন্তু বসে গেছে, আর ওদেরকে খাবারও দিয়ে দিয়েছি। ওদের বাবার খাবারটা বাড়া আছে, ও এসে বসে পড়লো কিছুক্ষণের মধ্যেই। দাদা এখনও অবধি আসেনি, ওদের খাওয়া হয়ে যাওয়ার পর আমরা খেতে বসবো। আমি, দাদা, মা, দিদিভাই আর সানাই আমরা একটুখানি পরে বসবো। এক এক করে হলেই কাজ, তো সেই জন্য ওদেরকে দিয়ে দিয়েছি। ওদের হলে জায়গাটাও একটুখানি ফাঁকা হবে, আমরা ভালো করে বসতে পারবো। কিছুক্ষণ পরেই দাদা চলে এসেছিলো, আমাদের খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে। আর এই যে ফোনের ক্যামেরাটা, সেলফি ভিডিওটা অন করে একটুখানি আমি আমার চেহারাটা একটুখানি দেখে নিলাম। আর ওইদিকে বাবাও বসে আছে, বাবাও ঘর ঢুকে গেল। পরের দিন আমরা, মানে আজকের এই ভিডিওটা হচ্ছে মকরের পরের দিনের ভিডিও। মকরের পরের দিন আমাদের এখানে পাশের গ্রামে খুব সুন্দর মেলা হয়। তো আমি, আমার ছেলে মেয়ে আর ওদের বাবা, আমরা চারজন এখন যাচ্ছি মেলা দেখতে। এর আগেও এক বছর আমরা মেলা দেখতে গেছি হেঁটে হেঁটে, এবছরও আমরা যাচ্ছি হেঁটে হেঁটে মেলা দেখতে। হেঁটে হেঁটে যেতে মোটামুটি 1 ঘন্টা লাগবে, তো সেই জন্য আমরা একটু রোদ থাকতে থাকতেই বেরিয়ে গেছি। মেলা দেখতে যাওয়ার যে রাস্তায় আমরা যাচ্ছি সেই রাস্তাটি হচ্ছে হাঁটা রাস্তা, আর অনেকটা রাস্তাটা ফাঁকা। আর একটা রাস্তা আছে অনেকটা ঘুরে ঘুরে, সেটা দিয়ে গাড়িতে করে যাওয়া যায়, মানে টোটোতে মোটর সাইকেলে করে যাওয়া যায়, সেটা অনেকটা ঘুরে ঘুরে রাস্তা। তবে এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তাটা দিয়ে ওর বাবারাও নাকি ছোটোবেলায় মেলা দেখতে যেত। ছোটোবেলায় নাকি রাস্তাটা তখন একদমই ফাঁকা থাকতো না, অনেক লোক মেলা দেখতে যেত, আবার অনেক লোক মেলা দেখে আসতো, এরকম একটা হতো। পাড়া ঘরের সবাই যেত, গল্প করে করে যেত। এখন কিন্তু সেরকমটা হয়নি, অনেক ফাঁকা। আমরা চারজনই এখন আপাতত যাচ্ছি। অনেকটা আসার পর দেখতে পাচ্ছি যে একজন মেলা দেখে আসছে। তাকে জিজ্ঞাসা করা হলো যে মেলা কেমন হচ্ছে আর কতক্ষণ আগে গিয়েছিল। তো তাকে জিজ্ঞাসা করে আমরা আরও একটুখানি এগিয়ে গেলাম, তারপর দেখলাম যে আরও একজন মেলা দেখে আসছে। এইভাবে দুজন একজন করে আমরা দেখতে পাচ্ছি, বাকি রাস্তাটা কিন্তু পুরোটাই ফাঁকা। আর রাস্তাটা খুব একটা মানে সমতল নয়, বর্ষায় এইটা দিয়ে গাড়ি টাড়ি মনে হয় গিয়েছিল ধান নিয়ে, তো সেই জন্য রাস্তাটা প্রচুর গর্ত আর উঁচু নিচু। আমাদের কিন্তু হেঁটে যেতে বেশ ভালোই লাগছে। আমরা চারজনে হেঁটে হেঁটে যাচ্ছি গল্প করে করে।
কয়েকজনকে আবার সাইকেল নিয়ে যেতে দেখলাম, আবার খানিকক্ষণ পর দেখছি অনেকে আসছে মেলা দেখে। সবাই আমাদের পরিচিত, আমাদের গ্রামের প্রতিবেশীরা সবাই। ফাঁকা এরকম খোলামেলা জায়গাটায় বেশ ভালোই লাগছে, তো সেই জন্য আমি আর আমার মেয়ে একটুখানি ক্যামেরাবন্দি হয়ে গেলাম। এরকম খোলামেলা একটা জায়গায় আর এরকম হেঁটে হেঁটে এখন তো মানে যাওয়াই হয় না প্রায় বলতে গেলে, হাঁটার অভ্যেস তো মানুষের এখন উঠেই গেছে। তো সেই জন্যই আমরা আজকে হেঁটে হেঁটে যাচ্ছি মেলা দেখতে। আর ছেলে মেয়েদেরও একটুখানি করে হাঁটা দরকার। হাঁটা জিনিসটা যে কী, আগেকার মানুষ যেখানে যেত দূর দূরান্তে কিন্তু পায়ে হেঁটেই যেত, সেটাও একটুখানি ছেলে মেয়েদের দেখার দরকার আছে। তো সেই জন্য আমরা আজকে যাচ্ছি মেলা দেখতে। আর বেশি দূর রাস্তা নেই, প্রায় চলেই এসেছি, কাঁচা রাস্তা প্রায় শেষ। কিছুক্ষণের মধ্যেই আমরা পাকা রাস্তায় উঠে পড়ব। পাকা রাস্তায় আমরা উঠে গেছি মেলা দেখতে যাওয়ার। এই রাস্তাটা দিয়ে সবাই গাড়িতে করে আসে মেলা দেখতে। এখন কিন্তু বেশ বোঝা যাচ্ছে যে কিছুটা দূরেই মেলা হচ্ছে। মেলা হলেই মানে যেরকম দূর থেকে সে গান শোনা যায়, অনেক লোক দেখা যায় যে যাচ্ছে আসছে, কেউ বাঁশি বাজাচ্ছে, কেউ ফুল ঘেরা নিয়ে ওড়াচ্ছে। তো সেরকমই এখন দেখতে পাওয়া যাচ্ছে। আর মনে হচ্ছে যে না, আমরা এবার ক্রমশ মেলার দিকে এগিয়ে যাচ্ছি। পাকা রাস্তা দিয়ে একটু হাঁটার পরেই আমরা মেলার মধ্যে ঢুকে গেছি। ছেলে কিন্তু বেশ মানে হাঁটছে দেখছি, ছেলে মেয়ে দুজনেই খুব সুন্দর হাঁটছে, আমাদের থেকে আগে আগে যাচ্ছে। মেলার মধ্যে এবার ঢুকে নিয়ে ওদের একটুখানি লাগামটা ধরা হলো, মানে দুজন, আমরা দুজন ওদের দুজনের হাত ধরে নিলাম, কারণ কখন কোন সময় কোন দিকে মানে চলে যাবে আর বুঝতে পারবো না। তো সেই জন্য। আর মেলাতে ঢুকেই যে জিনিসগুলো সবচেয়ে আগে চোখে পড়ে সেটা হচ্ছে ছোটো ছেলেদের ওই যে লাফানোর মানে জাম্পিং করার জায়গাগুলো, তারপর ছোটো ছেলেদের ঘোড়ার বাচ্চাদের, তারপর নাগরদোলা, এই জিনিসগুলোই বেশি চোখে পড়ে। আর বেশি চোখে পড়ে এই যে লটারি কাটার জিনিসটি। তো যেহেতু মেলা, সেহেতু মেলার বৈশিষ্ট্যগুলোই আমরা মেলাতে ঢুকে আগে দেখতে পাচ্ছি। লটারি কাটার জায়গাটায় প্রচণ্ড ভিড়, তাই ইচ্ছে থাকলেও যাওয়ার উপায় নেই। তারপর এই যে আখের রস খেতে আমরা এখন চলে এসেছি, তবে আমি কিন্তু আখের রস খাই না, ওরা খাবে সেই জন্য লাইন দিয়েছে। আখের রস খেতে খেতে মেয়ের একজন বান্ধবীর সঙ্গে দেখা হলো, তো তার সঙ্গে মেয়ে কথা বলে নিল। তারপর আমরা চলে এলাম ফুচকা খেতে। আখের রস না খেলেও আমি ফুচকা খেতে কিন্তু খুব ভালোবাসি, তো সেই জন্য ফুচকা খেয়ে নিলাম। তারপর আমরা মেলার আরও ভেতরে ঢুকলাম। অনেক লোক হয়েছিল আর অনেক ভিড়ও হয়েছিল, তাই ভাবলাম যে একটু আস্তে আস্তে করে আমরা এগিয়ে যাই। আর যেখানে পুজো হচ্ছে, মানে যে ঠাকুরকে কেন্দ্র করেই হচ্ছে মেলা, তো সেই মেলার মানে সেই ঠাকুরকেই আমি দেখতে এলাম, প্রণাম করতে এলাম। এখানে ঠাকুর হচ্ছে যে গাছের তলায় থাকে, মন্দিরের মধ্যে থাকে না, তবে পাশে কিন্তু মন্দির হচ্ছে।
মন্দিরের মাথায় ঢাকা থাক, মানে মন্দির খোলা থাকবে না মন্দিরের মাথাটায় ছাদ থাকবে সেটা কিন্তু জানি না, কারণ এখানে ঠাকুর তো খোলা জায়গাতেই থাকতে ভালোবাসে, গাছের তলাতেই 12 মাস থাকে। মন্দির হলেই বোঝা যাবে যে কি হয় না হয়। ঠাকুরকে প্রণাম করে নিয়ে আমি আবার চলে এলাম এখানে। এখানেই ওরা দাঁড়িয়েছিল আর আমি সেখানেই আবার চলে এলাম একটি ফাস্ট ফুডের দোকানে। এখানে আমরা এগরোলের অর্ডার দিয়েছি আর অপেক্ষায় বসে আছি কখন এগরোল দেয়। এগরোলটা প্রথমেই মেয়েকে দেওয়া হচ্ছিল, কিন্তু মেয়ে নিল না, মেয়ে শেষে খাবে সবার, সেই জন্য মানে সবার ফুরিয়ে যাবে তারপর ও খাবে, এরকম একটা ছোটো ছেলেদের মনে অনেক রকম ব্যাপার থাকে তো সেরকম। মেলা দেখে খাওয়া দাওয়া করে আর এই যে 2 প্যাকেট 12 ভাজা কিনেছি আমরা, আর সেগুলো খেতে খেতে আমরা এখন মেলার থেকে বেরিয়ে এলাম। অনেকেই দেখছি এখন মেলা দেখতে আসছে, মানে আমরা একটু আর্লি এসে পড়েছিলাম আর কি, তাই হয়তো কাউকে দেখতে পাচ্ছিলাম না। তো মেলা দেখা হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাচ্ছি। আর ভিডিওটাও আমি আজকের মতো এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চেষ্টা করছি খুব শীঘ্রই দেখা করার আরেকটি ভিডিও।